Hello everyone, welcome back to my YouTube channel. তো আজকে আমি যাচ্ছি দিদিদের বাড়ি নবান্ন করতে। তো বেরিয়ে পড়েছি, মায়েরা অলরেডি চলে গেছে, আমি একা একা যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে দেখাচ্ছি।
তো আমি এখন টোটো থেকে নেমে পড়েছি, মানে যাচ্ছি দিদিদের বাড়ি, একদম মাঠের মাঝখানে। তো অনেকটা হেঁটে হেঁটে যেতে হবে, তো সঙ্গে থাকো, তোমাদের দেখাচ্ছি, দেখাবো। তো চলো যাওয়া যাক। দেখছো চারিপাশে মাঠ, ঘাস, আলমোনামের রাস্তা। আমি চলে এসেছি ওই দূরে দিদিদের মাঠের বাড়ি, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরাতে দেখছো, ওইটাই দিদিদের বাড়ি। ওখানে আমি যাবো, ওখানে সবাই দাঁড়িয়ে আছে, আমাকে দেখছে, আমি যাচ্ছি। শেষ করে দাও বাবা, সবাই রেডি সেডি হয়ে। যেটা আমার দিদির মেয়ে, নাম রিম্পা। এই যে নানি সোনা দাঁড়িয়ে আছে। চলে এসেছি আমরা নবান্ন করতে। এই যে আমার চিচি সোনা, এই যে যেটা আমার দিদি, হাই করে দে।
কত টাকা চাইছিল?
30 টাকা লাগলো আসতে আমার। আমার দাদা দেখো হাত ভেঙে বসে আছে, এই যে আলপনা দিচ্ছে আমার বোন।
10 টাকা বেশি নিয়েছে, কোনো ক্ষতি নেই।
এখনকার মতো টাটা, একটু পরে দেখা হচ্ছে। সবাই এখন দেখো অন্য রান্না বসেছে, এই যে চলো। তো এখনকার মতো টাটা, একটু পরে দেখাবো এগুলো। এখন কলা পাতা কাটা হচ্ছে, আমার জামাইবাবু কলা পাতা কাটছে। চিড়ে, এখানে আপেল, কলা, পানফল, লেবু, আর এখানে চাল গুঁড়ি, আর যেখানে সব এগুলো রাখা আছে সব। এখানে আছে গুড়, মিষ্টি, বোঁদে, সব এগুলো রাখা আছে। এগুলো হচ্ছে সব নবান্নর আইটেম। কী কী আইটেম আছে তোমাদের সব দেখিয়ে দিলাম আমি। তো এবার আমরা নবান্ন করতে বসবো, সব রেডি করে নিয়ে গিয়ে তারপর একটু পরে দেখাচ্ছে। এখন টাটা।
একটাতেই দেয়, একটাই।
হ্যাঁ
আর তুলসী তলায় ওই ঘরে আসো, ওই ঘরে।
না, এই ঘরে দেবে বাস।
ও মা, দুয়ারে দিতে হয়। ছাগলের মনে হয় না, মানুষের। অন্য নেবে তো আবার নে পাল্টা থাকা কিছু আমরা খেয়ে নে।
না না নিতে হবে না। আমার বৌদি সবাইকে পরিবেশন করছে।
হ্যাঁ বুঝে তুললি না।
বাস বাস, একটু একটু করে দে, ঠিক আছে।
সবাই মিলে তোল একটা সেলফি।
হ্যাঁ এবার নে, আমার দেখা। এই দেখো এখানে দেখো ছাগলের
হবে এখানে তোমরা দেখে নাও, এই যে সব এখানে রাখা আছে রেডি করে, এগুলো সব ভাজাভুজি হবে। এই যে
এখানে যে ভাত হচ্ছে, দাদা রান্না করছে এখানে।
আমারটা দেখা।
আর এই যে খাচ্ছে বসে বসে মাছ ভাজা, এখানে হয়ে গেছে বেগুন ভাজি হচ্ছে, এখন হয়ে গেছে, আর এগুলো এখন ভাজা হবে। তো ফ্রেন্ডস এখন রান্না বান্না হচ্ছে, আমরা খাওয়া দাওয়া করে এখন ল্যাদ খাচ্ছি। এই যে আমার বোন বসে ফোন ঘাঁটছে, এখানে আমি আছি, এই যে আমি, আর এই যে এই ছাগলটা এই যে গেম খেলছে। তো এখন একটু পরে দেখা হচ্ছে ফ্রেন্ডস, এখন ওরা রেস্ট নিয়ে নি, ওরা এখন রান্না বান্না করুক। এখন আমাদের টাটা। ফেস ফেস নিয়ে নিয়েছি। তো এখন আমরা সবাই আছি রিলস বানাতে, রিলস এই যে রেডি হয়ে গেছে, ready I am be ready. তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। দেখা আমাদের টাটা। সেই লাগছে ফ্রেন্ডস, সেই লাগছে। হ্যাঁ দেখো আমাদের বাড়ি, মানে দিদিদের বাড়ি।
আমার বাড়ি।
দেখো চারিদিকটা মাঠটা ফাঁকা। মামা বাড়ি বিকেল হয়ে গেছে, আমরা এখনো খাইনি, রিলস ফিলস বানাচ্ছিলাম, মুখ অবস্থা দেখতে পাচ্ছ। তো এখন খেতে যাচ্ছি, তো খেয়ে নিয়ে তোমার সাথে দেখা হচ্ছে।
আমাদের লবিটা খেতে বসে গেছে। আর দেখো এখানে খাবার আছে, এখানে বৌদি আছে।
আমাকে আরেকটু ডাল দাও।
লোনের জন্য
ফুলকপি
না
না তুই খা, না তোমালাই দেখে খাবি রিম্পা।
আমাকে পিস দাও।
আগে বাতা, এখন ভুলে গেছি।
আবার তুলে দিচ্ছি ক্যামেরাটা ইয়ে করছে। হ্যাঁ
পয় তো এটা, পয় তো এটা, পয়। কিং, আমাদের ননি কিং। দেখি দেখি ননি কিং, দেখি ননি, দেখি কিং।
পড়াশোনা পড়ো, পড়ো পড়ো পড়ো, ওইদিকে তাকাও, ওইদিকে মনির দিকে।
পবে না, পবে না, ফটো তুলবো, দেখি দেখি পয় তো।
ফটো তুলবো বল। এটা এইটার মধ্যে আছে। না ফটো তুলি, ফটো ফটো তুলবো আমরা। হ্যাঁ ফটো।
ফ্রেন্ডস আমাদের জুতো রাখার জায়গা, লোকে ফ্রিজে জিনিস রাখতে পায় না, আর এটা দেখো আমাদের ফ্রিজে জুতো রাখছে।
ওইটা ওরকম করে বানানো দরকার না। হ্যাঁ আমার এটা দেখে তো ফ্রিজ মনে হচ্ছে, কিন্তু এর ভেতরে কি আছে সেটা তোমাদের দেখাচ্ছি।
এটা কিন্তু ফ্রিজ, কিন্তু ফ্রিজের মতো, বাট এটা ফ্রিজ নয়। তো টাটা সবাইকে, টাটা, বাই বাই।
ভালো করে যাইবা।
তো আমি আর আমার বোনি, সেজো বোনি বাড়ি চলে যাচ্ছি, যেহেতু কালকে আমাদের অফিস আছে।
আমি ওদের পার করতে যাচ্ছি।